আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি বেলারুশ দেশ সম্পর্কে আলোচনা করব। অনেক বাংলাদেশি ভাই আছেন বর্তমানে এখন বাংলাদেশ থেকে বেলারুশ দেশটিকে আসলে ইউরোপে যাওয়ার একটি মাধ্যম হিসেবে ধরছেন। তো অনেকেই আছেন যারা এখন এই বেলারুশ দেশটিতে যেতে চাচ্ছেন। মূলত বাংলাদেশ থেকে আসলে কি কি ভিসাতে আপনি বেলারুশে যেতে পারবেন সেই সব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আপনাদের পারমিট আসতে সময় কতদিন লাগবে, ভিসা হতে সময় কতদিন লাগবে, বাংলাদেশ থেকে যেতে হলে খরচ কেমন লাগতে পারে, বাংলাদেশ থেকে কি কি কাজের উপরে আপনি যেতে পারবেন, বাংলাদেশ থেকে আপনি পারমিট কতদিনের ভিতরে পাবেন এবং আপনি বেলারুশে গিয়ে স্যালারি কেমন পেতে পারবেন এবং আপনি বাংলাদেশ থেকে বেলারুশে গিয়ে এইসব কাজগুলোতে স্যালারি কেমন পাবেন এবং বেলারুশ থেকে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে মুভ করতে পারবেন কিনা সেই বিষয় নিয়েও কিন্তু আজকে আমরা ভিডিওটি বানিয়েছি। বিস্তারিত তথ্য আমরা এই ভিডিওতে দেব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক ধরনের তথ্য আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই বেলারুশ সহ আরও ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে আমাদের এই চ্যানেলে আপলোড দিব ভিডিওগুলো, তখনই কিন্তু সাথে সাথে পৌঁছিয়ে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইউরোপের বেলারুশ দেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, বেলারুশ সম্পর্কে আপনাদের জানার আগে অবশ্যই এই বেলারুশ দেশটির ভৌগোলিক অবস্থান কোন জায়গা সেটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। দেখুন, বেলারুশের আশেপাশের যে দেশগুলো আছে তার ভিতরে রাশিয়া কিন্তু একটি দেশ, এর পাশের দেশ ইউক্রেন আছে, তারপরে পোল্যান্ড আছে, তারপরে লিথুনিয়া আছে, লাতভিয়া আছে। এই দেশগুলো হচ্ছে বেলারুশের আশেপাশের দেশ, ঠিক আছে। তো বেলারুশ কিন্তু একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটি এখন পর্যন্ত সেনজেনের আওতাধীন হয়নি, তবে অদূর ভবিষ্যতে এই দেশটিও কিন্তু হয়ে যাবে, তার জন্য অনেক সময় লাগবে। তো বর্তমানে আপনি বাংলাদেশ থেকে এখন বেলারুশে কি কি ভিসাতে যেতে পারবেন? তো প্রথমত আপনাদেরকে বলি, আপনি যদি একজন ট্যুরিস্ট হিসেবে এই বেলারুশ দেশটিতে যেতে চান তাহলে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবেন। দ্বিতীয়ত, আপনি যদি লেখাপড়া করার উদ্দেশ্যে যেতে চান বেলারুশে তাহলে কিন্তু আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে এই বেলারুশে যেতে পারবেন। এবং তৃতীয়ত সেটা হচ্ছে আপনি যদি কাজের উদ্দেশ্যে যেতে চান অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আপনি বেলারুশে যেতে পারবেন। তো এখন বলি আপনার পারমিট আসতে সময় কতদিন লাগবে। আপনার সমস্ত ডকুমেন্টসগুলো যখন আপনি সাবমিট করবেন একটি এজেন্সির কাছে, সে যখন একটি কোম্পানির কাছে আপনার পারমিটের জন্য আবেদন করবে, যদি আপনার এজেন্সিটা ভালো হয়ে থাকে, সেই কোম্পানিটা যদি ভালো হয়ে থাকে, কোম্পানির ওয়ার্কার যদি প্রয়োজন মনে হয়, অবশ্যই সে কিন্তু আপনার পারমিটটি অনলি 2 থেকে 3 মাসের ভিতরেই ওয়ার্ক পারমিট পাঠিয়ে দিবে। তো ওয়ার্ক পারমিট যখন অনলাইন হয়ে যাবে, ওয়ার্ক পারমিটটি যখন আপনার ভিসার জন্য দেখা যাচ্ছে যে অনলাইন করবেন, অনলাইন অ্যাপ্রুভ হয়ে গেলে ওই ভিসাটা আপনি টোটাল করতে সময় লাগবে, মানে টোটাল প্রসেসিং করে আপনার ফ্লাইট পর্যন্ত সময় লাগবে 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস মানে এটা তাও অনেক বেশি বললাম, আরও 2-1 মাস, আপনার 3 থেকে 4 মাসের ভিতরে কিন্তু বেলারুশে যাওয়া যায়। তবে কথা হচ্ছে বাংলাদেশ থেকে খুব বেশি এজেন্সি কিন্তু এই দেশটি নিয়ে কাজ করে না, খুবই অল্প সংখ্যক এজেন্সি আছে যারা বাংলাদেশ থেকে এই বেলারুশ দেশটিতে আসলে পাঠিয়ে থাকে শ্রমিক, কারণ এই দেশটিতে শ্রমিক যাওয়ার চাহিদা কিন্তু খুবই কম, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে যদি বেলারুশে যেতে চান, মূলত আপনার খরচটা কেমন লাগতে পারে? খরচটা কিন্তু মেজর একটি বিষয়। বাংলাদেশ থেকে যদি ইউরোপে আপনি যেতে চান, অবশ্যই আপনাকে জানতে হবে যে এই বেলারুশ দেশটিতে খরচ কেমন লাগে। দেখুন, আপনি ইউরোপের অন্যান্য যেসব নন সেনজেন কান্ট্রি আছে, যেমনটা কসোভো আছে, মন্টিনিগ্রো আছে, এইসব দেশ থেকে বেলারুশে যেতে হলে কিন্তু খরচটা কিছুটা হলেও কিন্তু বেশি লাগে, ঠিক আছে। তো বর্তমানে যেসব এজেন্সি আসলে এই বেলারুশ নিয়ে কাজ করছে, মূলত তারা কিন্তু 8 থেকে 10 লক্ষ টাকার ভিতরেই কিন্তু নিচ্ছে এই বেলারুশ দেশটিতে যেতে হলে। এটা আপনার স্থানকাল পাত্রভেদে এর বেশিও নিতে পারে, আবার দেখা যাচ্ছে 6 থেকে 7 লক্ষ আপনার পড়তে পারে। তবে মানে একদম সর্বনিম্ন যেটা আপনাদের বললাম, নর্মালি যেসব এজেন্সিরা কাজ করে বাংলাদেশ থেকে বেলারুশে এখন পাঠাচ্ছে, মূলত আপনার খরচটা এই 7 থেকে 8 লক্ষ মানে এর ভিতরেই কিন্তু থাকবে, ঠিক আছে। এখন যদি আপনার নিজস্ব কোনো লোকজন থাকে, সেক্ষেত্রে আপনার খরচটা মনে করেন যে আরও কম পড়বে। তো আপনি কি কি কাজের উপরে বাংলাদেশ থেকে বেলারুশে যেতে পারবেন? দেখুন, বেলারুশের যে কাজটি, আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের কথা ফার্স্টেই বলবো। দেখুন, বিল্ডিং কনস্ট্রাকশন কাজ এমন একটি কাজ, এটা ওয়ার্ল্ড ওয়াইড দুনিয়ার সব জায়গাতে কিন্তু এই কাজের চাহিদা বেশি। আপনি যে কোনো কান্ট্রিতে এই কাজটি যদি জেনে যান বা আপনি যদি জেনারেল শ্রমিক হিসেবে কাজ করতে চান, অবশ্যই কিন্তু আপনি সেখানে গিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো বিল্ডিং কনস্ট্রাকশন সাইডের বেশ কিছু সেক্টর আছে, এর ভেতরেই মানে সব কাজ তো আর একরকম না বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে, তাই না? তো আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, ওয়েল্ডার হয়ে থাকেন, বা দেখা যাচ্ছে যে আপনি যদি পেইন্টারের কাজ জানেন, carpenter, shuttering carpenter, mason, tiles mason, এক কথাতে বিল্ডিং কনস্ট্রাকশন সাইডের আপনি যত ধরনের কাজ আছে আপনি যদি জেনে থাকেন যে কোনো একটি সাইডের, আপনি কিন্তু এই দেশটিতে গিয়ে সেখানে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে এখন খুবই অল্প সংখ্যক এজেন্সি আছে যারা এখন এই বেলারুশ দেশ নিয়ে কিন্তু কাজ করে। তারা কিন্তু খুবই কম সংখ্যক এজেন্সি বাংলাদেশ থেকে আসলে এই বেলারুশ নিয়ে কাজ করলেও বর্তমানে কিন্তু যারা কাজ করছে, আমরা কিন্তু বেশ কিছু এজেন্সিকে দেখেছি যে বাংলাদেশ থেকে তারা কিন্তু শ্রমিক পাঠিয়েছে। আমারই দেখা একটি ভাই মূলত 4 মাসের ভিতরে কিন্তু বেলারুশে পৌঁছে গিয়েছে। বর্তমান তিনি এখন বেলারুশে অবস্থান করছে, তিনি কিন্তু অলরেডি এখন কাজও করছে, ঠিক আছে। তো সবশেষে স্যালারি বিষয় নিয়ে আপনাদের কথাটি বলবো যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনি যদি বেলারুশে যান সেখানে স্যালারি কত টাকা পাবেন। দেখুন, বেলারুশে কিন্তু আপনার স্যালারিটা ডলারে দিয়ে থাকে, ঠিক আছে। তো ডলারে আপনার বেতন হচ্ছে এখানে 400 থেকে 500 ডলার পর্যন্ত কিন্তু বেতন দিয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে 50 থেকে 60 হাজার টাকা। আপনি যদি কনভার্ট করে দেখেন ডলারে 400 থেকে 500 ডলার যদি আপনার বেতন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বেতনটা হবে 50 থেকে 60 হাজার টাকা। এটা কিন্তু সর্বনিম্ন। আর আপনি যদি সাধারণ শ্রমিক না, আপনি যদি একজন দক্ষতা সম্পূর্ণ শ্রমিক বা স্কিল ওয়ার্কার হিসেবে বেলারুশে যান, সেক্ষেত্রে আপনার স্যালারিটা আরও বেশি হবে। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, আপনি বুঝতেই পারছেন। কারণ সাধারণ শ্রমিক আর একজন দক্ষতা সম্পূর্ণ শ্রমিকের স্যালারি কিন্তু কোনোভাবেই এক হবে না, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন, বেশ কিছু তথ্য হয়তো আমাদের ভিডিও থেকে পেয়েছেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। আর যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।